যে রাধে সে চুলো বাঁধে। নারীরা এখন শুধুমাত্র ঘরের কাজে সীমাবদ্ধ নিজেকে রাখেননি, তারা কিন্তু এখন পুরুষদের সঙ্গে সমান তালে কাঁধে কাঁধ রেখে লড়াই করছেন ঘরে এবং বাহিরে, এবং দেশকে তারা কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে আমরা এমন একজনের সঙ্গে কথা বলবো যিনি বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক নারী আম্পায়ার এবং তিনি কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলোয়াড়ও একজন ছিলেন। আমরা কথা বলছি সাথিরা জাকির জেসির সঙ্গে। জেসি, আপনাকে স্বাগত আমাদের সময়।
ধন্যবাদ।
আপনি বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক নারী আম্পায়ার, মানে কেমন লাগে কথাটা শুনলে পারে?
না, আলহামদুলিল্লাহ ভালোই তো লাগে, কারণ হচ্ছে সবারই স্বপ্ন থাকে সব কিছুতে প্রথম হওয়া। সেটা ছোটবেলা থেকে ক্লাসে প্রথম হওয়া বলেন, খেলাধুলায় প্রথম হওয়া বলেন, আর যদি সেটা হয় ইতিহাসে প্রথম হওয়া কোনো একটা দেশে, সেটা তো ডেফিনেটলি সবসময় গর্বের বিষয় এবং সারা জীবন আমার নামটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক নারী আম্পায়ার। ডেফিনেটলি এরপরে আরও অনেক নারীরা আসবে, অনেক নারীরা এসছে, বাট আমার জায়গাটা আর কেউ নিতে পারবে না। আমার জায়গাটা আমারই হয়ে থাকলো, ইতিহাসের পাতায় নাম লেখা থাকলো, এটা ডেফিনেটলি সবার জন্য অনেক গর্বের বিষয়।
জেসির আম্পায়ার হওয়া নিয়ে আমরা আরও অনেক গল্প শুনবো, তার আগে আমরা একটু শুনে নিব জেসির শৈশবকালটা কেমন ছিল, কোথায় কেটেছে, তার পরিবার সম্পর্কে।
আমি ছোটবেলায় বড় হয়েছি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায়। আমার আম্মু প্রাইমারি স্কুলে হেড টিচার, আমার আব্বু ব্যাংকে চাকরি করতেন। আমরা এক ভাই এক বোন। লালমনিরহাটে আমি ক্লাস 6 পর্যন্ত পড়েছি। তারপরে 7 থেকে আমি বিকেএসপিতে এসে ভর্তি হয়েছি। 7 থেকে আমার বিকেএসপিতে বড় হওয়া এসএসসি পর্যন্ত, দেন ঢাকায় আসা, এখানে আমার এইচএসসি, আমার অনার্স, আমার মাস্টার্স সব কিছু এখানেই। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ক্রিকেটার হবো। আমি জানি না কেন, বাট আমি যখন থেকে বুঝতে শিখেছি cricket ছাড়া আর কোনো কিছু বুঝিনি। আছে না যে আগে অনেক ধরনের খেলা খেলতো মেয়েরা, পুতুল খেলা থেকে শুরু করে দাঁড়িয়ে বান্দা, গোল্লা ঝুট, এগুলো কোনোদিনই আমি খেলিনি। আমি সবসময় cricket খেলেছি এবং একটাই স্বপ্ন ছিল আমি বড় হয়ে বাংলাদেশ ন্যাশনাল টিমে cricket খেলবো। এবং যেই সময়টা আমি এই স্বপ্নটা দেখেছি সেখানে ওই সময় বাংলাদেশে কেউই cricket খেলতেন না। আমি জানি না, তবে আমি এটুকু জানতাম যে আমি যতদিনে বড় হব, যতদিনে cricket খেলবো, ততদিনে একটা ন্যাশনাল টিম হবে, এবং সেটাই হয়েছে। আল্লাহর রহমতে যে আমি যখন 2007-এ ঢাকায় আসলাম, যখন শুনলাম যে আসলে cricket টিম হচ্ছে, তখনই আমি বিকেএসপি থেকে ঢাকায় চলে আসলাম। কারণ বিকেএসপিতে তখনও মেয়েদের cricket টিম ছিল না। ঢাকায় এসে প্রথমবারই ঢাকায় প্রথম জেলা একটা টুর্নামেন্ট হলো, ওখানে খেললাম এবং ওখান থেকে ন্যাশনাল টিমে বাছাই হলো এবং প্রথম ন্যাশনাল টিমেই সুযোগ পেলাম। এবং ওই দিক থেকেও আমি প্রথম যে বাংলাদেশের প্রথম ন্যাশনাল টিমে খেলেছি প্রথম, সেটাও একটা ইতিহাস ডেফিনেটলি। আমার সাথে আর যারা খেলেছেন সবার নামই থাকবে এবং তাদের সাথে আমার নামটাও আছে যে বাংলাদেশের প্রথম নারী জাতীয় দলের প্লেয়ার আমি।
তো জেসি, আমরা যে জিনিসটা জানি যে গ্রামাঞ্চলে কিন্তু মানে মহিলারা ঘরের বাইরে গিয়ে cricket খেলবে বা অন্য কোনো কিছুতে অংশগ্রহণ করবে, এটাকে কিন্তু এখন পর্যন্ত ইতিবাচকভাবে দেখা হয় না, এটা নিয়ে কিন্তু অনেক প্রতিবন্ধকতা থাকে। তো আপনার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছিল কিনা?
সমাজের একটা প্রতিবন্ধকতা সবসময় থাকে যখন আপনি কোনো কিছু নতুন শুরু করেন। সেই ক্ষেত্রে আমি যদি বলি আমারও ছিল, বাট আমার পরিবার থেকে ছিল না। আমার বাবা মা ভাই সবসময় খুবই সাপোর্টিভ ছিল। ভাইয়া আমার সাথে cricket খেলতো, মামাদের সাথে আমি cricket খেলতাম। আশেপাশে মানুষ অনেক কিছু বলতো ডেফিনেটলি, বাট সেটাকে আমি কখনোই কানে দিইনি, কারণ আমার আব্বু আম্মু সেটাকে কখনো কানে দেয়নি। আমার আব্বু আম্মু যদি ওনাদের কথা শুনে আমার cricket টাকে বন্ধ করে দিতেন তাহলে তো আমার আসলে কন্টিনিউ করা সম্ভব হতো না। একে তো ছোট ছিলাম, মানুষের কথায় কান দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তারপরও আব্বু আম্মু সবসময় সাপোর্ট করে, তো আমি সেটা করতে পেরেছি। প্রতিবন্ধকতা সবসময়ই থাকে মেয়েদের, তবে সেটাকে একবার জয় করলে পথটা অনেক সুগম হয়ে যায়।
আপনার একটু ন্যাশনাল টিমে আসার গল্পটা শুনতে চাই।
যখন প্রথম ন্যাশনাল টিমে আসলাম আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং যেটা স্বপ্ন ছিল স্বপ্নটা সত্যি হওয়া, প্রথম বাংলাদেশের জার্সিটা হাতে পাওয়ার অনুভূতি অন্যরকম, এটা আসলে বলে বোঝানো যাবে না। বাংলাদেশের হয়ে খেলছি, আমার দেশের হয়ে খেলছি, সেটা একটা অনেক দারুণ অনুভূতি। সেটা সবসময় জীবনের সেরা অনুভূতির মতো। একটা মেয়ে মা হওয়ার সময় যেমন অনুভূতি, সেরকম একটা অনুভূতি যদি বলি যে আমার কাছে লেগেছে যখন আমি জাতীয় দলের জার্সিটা প্রথম হাতে পেয়েছি, সারা জীবন যেটার জন্য স্বপ্ন দেখেছি সেটা হাতে পেয়েছি, বাংলাদেশের লাল সবুজের পতাকা গায়ে জড়িয়ে খেলবো। সো এটা আসলে অনেক দারুণ একটা অনুভূতি ছিল।
আপনি 13 সালে লাস্ট ন্যাশনাল টিমের হয়ে খেলেছেন, কখন আসলে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি আম্পায়ারিং করবেন?
আম্পায়ারিং কোর্সটা তো করেছি 2009, বাট কখনোই ইচ্ছা ছিল না যে আম্পায়ারিং করব। 2022-এর দিকে যখন আমি দেখলাম যে সবাই আসলে সবখানে ওয়ার্ল্ড কাপে, আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে, এশিয়া কাপে মেয়েরা আম্পায়ারিং করছেন, তখন থেকে আমি ডিটারমাইন হলাম যে আমি আম্পায়ারিং করব। আমাদের আম্পায়ার্স কমিটির মিঠু ভাইয়ের সাথে একটা শো ছিল আমার, ওখানে আমি বললাম যে ভাইয়া মেয়েদের কেন আম্পায়ারিং দিচ্ছেন না? তো ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে, তোমাদের আম্পায়ারিং শুরু করছি। তারপর থেকে বাংলাদেশে মেয়েদের আম্পায়ারিংটা শুরু হলো। বিশেষ করে এশিয়া কাপে যখন দেখেছি যে ওয়ার্ল্ডের সব জায়গা থেকে আম্পায়াররা আছে, মালয়েশিয়া থেকে আম্পায়ার আছে, সেখানে কাতার থেকে আম্পায়ার আছে, সেখানে বাংলাদেশের মতো যে আমরা একটা টেস্ট প্লেয়িং নেশন হিসেবে আমাদের কোনো আম্পায়ার নেই, সেই জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে। এবং তখনই আমি ডিটারমাইন ছিলাম যে এরপর থেকে আমি কন্টিনিউয়াস আম্পায়ারিং করবো, যেহেতু কেউ এগিয়ে আসছে না আমাকেই আসতে হবে। এবং আমার টার্গেট হচ্ছে নেক্সট এশিয়া কাপ ছিল, আল্লাহর রহমতে সেটা মনে খুব শীঘ্রই আমার টার্গেটটা পূরণ হতে চলেছে।
প্রথম ম্যাচ পরিচালনার একটু অভিজ্ঞতা শেয়ার করেন।
প্রথম 1-2 ওভার একটু নার্ভাস ছিলাম, মনে হচ্ছিল যে কি করব কি করব, বাট এটা সবসময় থাকে, একটা বাটারফ্লাই সবসময় মনে থাকে যখন আপনি নতুন কিছু শুরু করতে যাবেন। বাট তারপরে সবকিছু স্মুথলি চলে গেছে এবং আমার কাছে খুব ভালো লেগেছে এবং আমি প্রাউড ফিল করেছি যে বাংলাদেশের মাঠে আমি আম্পায়ারিং করছি যেখানে বাংলাদেশ অস্ট্রেলিয়া খেলছে। কারণ বাংলাদেশের মেয়েরা যত প্রাউডলি খেলছে যে আমি খেলছি, সেখানে আমারও কিন্তু প্রাউড ফিল করার একটা ব্যাপার আছে যে আমি বাংলাদেশের হয়ে আম্পায়ারিং করছি। আপনারা সবাই দোয়া করবেন যে আমি যেন এশিয়া কাপে আম্পায়ারিং করতে পারি।
জেসি কিন্তু আরেকটা দিক দিয়েও রেকর্ড করেছেন, সেটা হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগের ইতিহাসে তিনি কিন্তু প্রথম নারী আম্পায়ার ছিলেন, আপনি ম্যাচ পরিচালনা করেছেন, সেই অভিজ্ঞতাটা একটু আমরা শুনতে চাই। এবং ওই ম্যাচে কিন্তু কিছু বিতর্কও ছিল, ছোট করে আপনি কিছু বলতেন আর কি।
সবকিছু প্রথমে কিছু না কিছু বিতর্ক থাকবে, সবকিছু একদম মসৃণভাবে যাবে না। আপনি যখন এই জায়গাগুলোতে আসবেন প্রত্যেকটা জায়গায় লড়াই করে আসতে হবে। যেমন আমার cricket এর শুরুটা লড়াই দিয়ে হয়েছিল, আম্পায়ারিংও যদি বলেন শুরুটা লড়াই দিয়ে হয়েছিল। আর এটা তো আরও বেশি লড়াইয়ের ব্যাপার, যেখানে আপনার তামিম মুশফিক, মাহমুদুল্লাহ ভাইদের মতো সিনিয়র প্লেয়াররা খেলবেন, সেই ম্যাচটা আমি প্রথম নারী হিসেবে আম্পায়ারিং করব। আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চ্যালেঞ্জটা মোকাবেলা করতে পেরেছি। সব কিছুতেই মানুষের পজিটিভ নেগেটিভ ভিউ থাকবে, অনেক বিতর্ক হয়েছে এটা নিয়ে, অনেক কথাবার্তা হয়েছে, বাট আপনি যদি দেখেন যে 98% পজিটিভ কথা হয়েছে আমাকে নিয়ে, সেটা সব থেকে বড় ব্যাপার। এবং আমি খুবই খুশি হয়েছি যে পুরো দেশবাসী আমার পক্ষে ছিলেন, যদিও আমি খুব বেশি এই ম্যাচটা নিয়ে কথা বলিনি বা বলতেও চাইনি, যে যার ভাবে মন্তব্য করেছেন। তবে আমি যেটা খুশি হয়েছি যে দেশের 98% মানুষ আমার পক্ষে ছিল, আমার পক্ষে কথা বলেছে, কোনো নেগেটিভ নিউজ আমাকে নিয়ে হয়নি, সেটা ভালো ব্যাপার। এবং এটা হওয়াতে একটা ভালো যেটা হয়েছে যে সবাই জানলো যে নারীরা আম্পায়ারিং করছে, এবং আমার পরে যে নারীরা আসবে এই ম্যাচগুলোতে তাদেরকে আরও সহজভাবে ভালোভাবে সবাই এখানে welcome করবে।
মাঠে ম্যাচ পরিচালনা করা কতটা কঠিন?
সহজও না কঠিনও না, এক অর্থে যদি বলি এটা আমাদের কাজ, আমাদের তো ম্যাচ পরিচালনা করতে হবে। প্রত্যেকটা খেলায় কিন্তু একই প্রসেস আপনাকে মেনটেন করতে হবে, সেটা যেই প্লেয়ারই থাকুক না কেন, আপনার আউট হলে আউট দিতে হবে এবং আউট না হলে not out দিতে হবে। সো প্রসেস আমাদের সেম, প্রেশার আমার কাছে কখনোই মনে হয় না। আম্পায়ারিং যদিও কঠিন কাজ, অনেক সময় যে আম্পায়ারদের ভুল হয় না তা না হয়, প্রত্যেকটা ম্যাচেই ছোটোখাটো ভুল হয়, বাট সবসময় এটা বুঝতে হবে যে এটা কেউ কখনো ইন্টেনশনালি করে না। কারণ একটা ডিসিশন LBW বলেন, রান আউট বলেন, সেটাও টিভিতে আসলে 10 বার দেখার পর মানুষরা বুঝে যে এটা আউট বা not out. সেখানে আম্পায়ারদের 3, 4, 5 সেকেন্ডের মধ্যে ডিসিশনটা দিতে হয়। সো খুব কম সময় থাকে, একবার দেখে আম্পায়ারদের তো রিপ্লে দেখার সুযোগ নেই মাঠের মধ্যে বারবার, এটা তো কম্পিউটার না যে বারবার দেখবো কি হলো না হলো। সো ওই সময়ের মধ্যে ডিসিশন মেক করা এবং পরবর্তীতে সেটা বারবার টিভিতে স্লো মোশনে দেখা, সেখানে সব কিছু ট্র্যাকিং করে ডিসিশন দেয়া। এবং আপনি যদি দেখেন মোস্ট অফ the time কিন্তু আম্পায়ার্সের রাইট থাকে মাঠে যারা অনফিল্ড ডিসিশন দেয়। সো এটা খুবই কঠিন কাজ, ডেফিনেটলি এটা নিয়ে অনেক কথা হবে সবসময়। কেউ কোনোদিন ওয়ার্ল্ডের সেরা আম্পায়ার এসে বলতে পারবে না যে একটা স্কুল ক্রিকেটের ম্যাচ দিলেও বলতে পারবে না যে আজকে আমি স্কুল ক্রিকেটের ম্যাচ করছি 100% রাইট ডিসিশন দিব। কখনো কখনো মিস্টেক হয়ে যায়, ইরার হয়ে যায়, সেটা আসলে কেউ ইন্টেনশনালি করে না।
আম্পায়ার হিসেবে নিজেকে ভবিষ্যতে কোথায় দেখতে চান বা আপনার স্বপ্নটা জানতে চাই আর কি।
স্বপ্ন তো আসলে সবাই বড় দেখে, আমার স্বপ্ন অনেক বড়। আমার স্বপ্ন আমি যখন আম্পায়ারিংটা ছাড়বো তার আগে যেন আমি ওয়ার্ল্ডের সেরা আম্পায়ার হয়ে ক্যারিয়ারটা শেষ করতে পারি, এটাই স্বপ্ন। দেখা যাক কী হয়। আমি হার্ডওয়ার্ক করছি, বাকিটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দিয়েছি। আল্লাহ তাআলা বলেছেন যে হার্ডওয়ার্ক করলে সেটার ফসল আমরা পাবো।
কাজটা তো নিশ্চয়ই সহজ না, আপনার পরামর্শ কি থাকবে?
কেউ যদি মন থেকে চায়, কঠোর পরিশ্রম করে, কাজটা কঠিনও না। আমার পরামর্শ যারা আম্পায়ারিং করতে চায় তারা যেন আসে। খুব রিসেন্টলি আরেকটা আম্পায়ারিং কোর্স হচ্ছে, সেখানে অনেক নারীরা আসবেন। সো আশা করি তারা যদি স্বপ্ন দেখে বা হার্ডওয়ার্ক করে এবং ডিটারমাইন থাকে, ডেফিনেটলি একটা সময় সেটা করতে পারবে।